আসসালামু আলাইকুম। আমরা এখন পার্সেন্টেজ ফর্মুলা দেখব। আমরা এখানে 1/2 কে কি জানি? 1/2 কে আমরা হাফ বলি। তাহলে 1/2 কে যদি আমরা পার্সেন্টে প্রকাশ করতে চাই তাহলে কি বলি আমরা? 50%। কি 50%। এখন এটাকে আমরা আসলে 50% কিভাবে পাই? আমরা কি জানি 1/2 ইকুয়াল টু এখানে 1/2 ইন্টু আমরা 50% যখন পার্সেন্টে নিয়ে যাবো তখন কি 100 দিয়ে গুণ করব, 100%। তো এখানে 2 একে 2, 50 দুগুণে 100, তাহলে কি হয় 50%। আচ্ছা, এখন যদি আমরা 1/25 দেই তাহলে 1/25 ইন্টু 100%, তাহলে কি হয় 4 25-এ 100, তাহলে আমাদের কি 4%। 1/25 মানে 4%। তো এটা হলো কি আমরা ভগ্নাংশ থেকে পার্সেন্টে নিয়ে গেলাম। এখন যদি আমরা বলি যে না, আমরা পার্সেন্ট থেকে ভগ্নাংশে নিয়ে আসবো, তাহলে আমরা যদি এখানে 50% লিখি তাহলে এটাকে আমরা কিভাবে ভগ্নাংশ করব? তাহলে 50 এখানে ইন্টু 1/100, তাহলে কি হবে? এই শূন্য আর এই শূন্য কাটবে, 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে কি একের নিচে 2। তো 50%কে আমরা একের নিচে 2 এভাবে পাবো। আচ্ছা, এখন যদি আমি 1/25, আচ্ছা আমরা কি দেবো? শুধু 25% দিব, 25%। তো এটাকে আমরা কিভাবে ভগ্নাংশ করব? আমরা কি করব? 25 ইন্টু 1/100, তাহলে 25 একে 25, 4 25 100, তাহলে কি হবে 1/4। এরপরে যদি আমরা 50% লিখি এখানে, আচ্ছা 50 না নিয়ে আমরা 20% লিখব, 20%, তাহলে কি হবে 20 ইন্টু 1/100, এই শূন্য এই শূন্য কাটবে, 2 একে 2, 5 দুগুণে 10, তাহলে কি 1/5। আমরা যদি এখানে 10% নেই কি হবে 10 ইন্টু 1/100, শূন্য শূন্য কেটে যাবে, তাহলে একের নিচে 100। তো এইভাবে আমরা পার্সেন্টেজ থেকে দশমিকে ভগ্নাংশ নিতে পারবো, আবার ভগ্নাংশ থেকে পার্সেন্টেজে নিতে।